সন্তান চাননি স্বামী, তাই অন্তঃসত্ত্বা স্ত্রীর পেটে আঘাত করে গর্ভের সন্তান নষ্ট করার অপরাধে গ্রেপ্তার স্বামী। ঘটনাটি ঘটেছে কান্দি থানার বাগআঁচড়া গ্রামে। গুরুতর আহত অবস্থায় মিনারা খাতুনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। কান্দি থানার অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত স্বামী খুশবুদ্দিন শেখকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতকে আদালতে তোলা হলে বিচারক সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. বিয়ের পর থেকে ভালোই সংসার চলছিল মিনারা খাতুন ও খুশিবুদ্দিন শেখের। স্ত্রী মিনারা খাতুন অন্তঃসত্ত্বা হয়, কিন্তু সন্তান চায়নি খুশিবুদ্দিন শেখ। সেই কারণে গর্ভপাত করানোর জন্য চাপ দিতে থাকে খুশিবুদ্দিন ও তার পরিবারের লোকেরা, কিন্তু মিনারা আপত্তি করে। সেই কারণে স্ত্রীর পেটে আঘাত করে সন্তান নষ্ট করে দেয় খুশিবুদ্দিন শেখ। গুরুতর আহত অবস্থায় মিনারা খাতুনকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়। কান্দি থানায় অভিযোগ দায়ের করা হলে অভিযুক্ত স্বামী খুশিবুদ্দিন শেখ সহ আরও তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ। শুক্রবার ধৃতদের আদালতে তোলা হলে বিচারক খুশিবুদ্দিন শেখের সাত দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন।
মিনারা খাতুনের সাথে খুশিবুদ্দিন শেখের বিয়ে হয়। বিয়ের পরে তারা দুজনেই এক জায়গায় ঘর সংসার করতো। তো করার সুবাদে তাদের ওই মিনারা খাতুনের গর্ভে একটি সন্তান আসে এবং সেই সন্তানকে নষ্ট করার জন্য এই খুশিউদ্দিন শেখ এবং তার পাড়া পরিবারের লোকজনরা তাকে প্রচণ্ড চাপ দিতে থাকে। তো সে বলে যে আমি নষ্ট করব না। তো এর এই ঝামেলার জেরে এই খুশিউদ্দিন শেখ এবং তার বাড়ির লোকজনরা তার গর্ভাবস্থায় তার পেটে লাথি মারে এবং তার পেটে প্রচণ্ড যন্ত্রণা বোধ করে। সে অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যায়। হাসপাতালে নিয়ে গিয়ে দেখা যায় যে তার পেটের ভেতরে যে বাচ্চা সেটা মারা গেছে। তো এর পরিপ্রেক্ষিতে একটা এফআইআর দায়ের হয়। সেই দায়েরের পরিপ্রেক্ষিতে আজকে মিনারা খাতুনের স্বামী খুশিমুদ্দিন শেখ এছাড়াও আরও তিনজনকে পুলিশ অ্যারেস্ট করে এবং তাদের প্রত্যেককেই কান্দি কোর্টে পাঠায়। শুধুমাত্র তার স্বামী খুশিউদ্দিন শেখকে পুলিশ রিমান্ড চাই কোর্টের কাছে সাত দিনের, কোর্ট সাত দিন পুলিশ রিমান্ড অ্যালাউ।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সড়কপুর মোড়। যোগাযোগ number nine four seven seven zero two four five zero seven অথবা nine eight three two two one four nine five three.
এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট, সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।